এই দেবশিশুর রূপ দেখে আত্মীয়রা সবাই মুগ্ধ। ওই একই সময়ে আরেকটি শিশু জন্ম হয়েছিল প্রতিবেশীর ঘরে। এই দুজনের হরিহর আত্মা বলা যায়। তখন কালীঘাট ছিল বনে জঙ্গলে পূর্ণ, সাপ খোপ নানা রকম বন্য পশু, গভীর জঙ্গল। অদ্ভুত, শিশুগুলির মনে যেন কি আনন্দ। নমস্কার, আমি মধুমিতা, মহামানবের সাগর তীরে এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে যার সম্বন্ধে বলবো তিনি হলেন সবার শ্রদ্ধেয়, সবাই তাকে জানেন, সবাই তাকে পুজো করেন, যাকে ডাকলে খুব সহজেই সাড়া পাওয়া যায়। তিনি হলেন লোকনাথ ব্রহ্মচারী, যাকে আমরা সবাই লোকনাথ বাবা বলি। আজকে তার জন্মলীলা এবং সন্ন্যাস ধর্ম সম্বন্ধে বলব।
রামনারায়ণ ঘোষাল।
তিনি ছিলেন একজন সৎ ব্রাহ্মণ, আধ্যাত্মিক ধরনের লোক, এবং তার স্ত্রী ছিলেন কমলা দেবী।
শ্রদ্ধেয় রামনারায়ণ ঘোষালের
মনের বড় ইচ্ছা ছিল তার এক সন্তান সন্ন্যাস ধর্ম পালন করে তার গৃহ ত্যাগ করে সন্ন্যাসী হয়ে যাওয়া। এই আবদার বলুন, প্রার্থনা বলুন, স্ত্রী কমলা দেবীকে করলেন। মা তো তার কখনো মন চাইবে যে সন্তান সন্ন্যাসী হয়ে যাক? সব মা বাবারাই চায় পুত্র কন্যার সুখে থাকুক, সংসার ধর্ম করুক, তাদের নিয়ে আমরা আনন্দ করি, তাদের নিয়ে সন্তান সুখ লাভ করি। অনেকেই তো আছেন সন্ন্যাস ধর্ম নেওয়ার চেষ্টা করেছেন এবং সঠিক তত্ত্বের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সবাই কিন্তু সিদ্ধি লাভ করতে পারেনি। অনেকেই ভুল পথে গেছেন, অনেকে ভুল গুরু পেয়েছেন। স্বাভাবিকভাবে মা কমলা দেবীর মনে হয়েছে এটা ভীষণ অসম্ভব কাজ, সন্তানকে এরকম অনির্দিষ্ট পথে ছেড়ে দেওয়া যায়? মেনে নিতে পারেন না তার কথা। বলে না, এটা অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। কমলা দেবী প্রথম সন্তানের জন্ম দিলেন।
রামনারায়ণ বাবু।
বললেন যে তোমার সন্তানকে দিতে পারবে? বলে অসম্ভব। পুত্র মুখ দেখে কমলা দেবী তখন তাকে দেখে মুগ্ধ প্রথম সন্তানকে পেয়ে। এটা অসম্ভব ব্যাপার, এটা মেনে নেওয়া যায় না। এরকমভাবে পর পর তিনটি সন্তানের জন্ম দিলেন কমলা দেবী, কিন্তু
শ্রদ্ধেয় রামনারায়ণ ঘোষালের
মনের দুঃখ রয়ে গেল।
উত্তর চব্বিশ পরগনা জেলার কচুয়া গ্রামে সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে।
তার স্ত্রী কমলা দেবী চতুর্থ সন্তানের জন্ম দিলেন।
অবাক কাণ্ড, এ তো দৈব মুখ, মানে দেব শিশু মনে হচ্ছে। অদ্ভুতভাবে কমলা দেবী রাজি হয়ে গেলেন, ঠিক আছে, এই শিশুটিকে সন্ন্যাস ধর্মে দীক্ষিত করা যেতে পারে।
ভীষণ খুশি হলেন রামনারায়ণ বাবু।
আনন্দে দরদর করে চোখে জল পড়তে লাগলো যে তার স্ত্রী এই সন্তানটিকে সন্ন্যাস ধর্ম দিতে রাজি হয়েছেন। এই দেবশিশুর রূপ দেখে আত্মীয়রা সবাই মুগ্ধ। এত সুন্দর মুখ দেখে পাড়া প্রতিবেশী আত্মীয় সবাই অবাক। তখন একজন সাধক ব্যক্তি ছিলেন, তিনি হলেন ভগবান গাঙ্গুলি। শ্রদ্ধেয় ভগবান গাঙ্গুলিকে ডেকে আনা হলো এবং ভগবান গাঙ্গুলি এই শিশুটির নামকরণ করলেন লোকনাথ। কেন করলেন? তার দিব্য মুখ দেখে, শিশুটির দিব্য মুখ দেখে ভগবান গাঙ্গুলি তার ভবিষ্যৎ বললেন যে এ হচ্ছে লোকের সেবা করবে, তাই এর নাম রাখা হলো লোকনাথ। আস্তে আস্তে শিশুটি বড় হতে লাগলো। ওই একই সময়ে আরেকটি শিশু জন্ম হয়েছিল প্রতিবেশীর ঘরে, তিনি হলেন বেণী মাধব। বেণী মাধব এবং লোকনাথ এই দুজনের হরিহর আত্মা বলা যায়। একই সঙ্গে তারা খেলাধুলা করেন, একই সঙ্গে খাওয়া দাওয়া করেন, একই সঙ্গে ঘুরে বেড়ান। দুরন্তপনা থাকলেও লোকনাথ বাবার মধ্যে শৈশবে কোনো বোকার মতো কাজ করতেন না, সবসময় একটা বুদ্ধিদীপ্ত কাজ করতেন। মানে সেই বেণীমাধব আর ও আর দুজনে এত ভাব ছিল, কিন্তু তাদের মধ্যে দুরন্তপনাও ছিল, কিন্তু তাদের মধ্যে ছিল, বিশেষ করে লোকনাথ বাবার মধ্যে ছিল একটা সহজ বুদ্ধিদীপ্ত ভাব, তার মধ্যে একটা আধ্যাত্মিক ভাব যেটা সবাইকে মুগ্ধ করত এবং অসম্ভব ছিল দৈব আকর্ষণীয় ক্ষমতা, যা দেখে অনেকেই বলতেন এ ভবিষ্যতে একদিন দিব্য পুরুষ হবে। এরপর আসলো সেই দিনটি, লোকনাথ বাবার বয়স তখন বারো। সিদ্ধান্ত হলো শ্রদ্ধেয় সাধক ভগবান গাঙ্গুলি তাকে দীক্ষা দিয়ে তাকে নিয়ে চলে যাবেন একেবারে সন্ন্যাসীর জীবনে।
অদ্ভুত কাণ্ড। এই সময় লোকনাথ বাবার যে বন্ধু, বাল্যবন্ধু বেণীমাধব, সেও বায়না তুলল, আমিও সাধনা করব, আমিও সন্ন্যাসী হব লোকনাথ বাবার মতো, লোকনাথের মতো। অবাক হয়ে তার বাড়ির লোকরা বলে, এটা কি হয়? ও তো কথা দেওয়া আছে যে ও সন্ন্যাস ধর্ম নেবে, তুমি স্বাভাবিক জীবনযাপন করবে। নাছর বান্ধা ছেলে, না, ওর মতো আমিও সন্ন্যাস ধর্ম নেব। সে ছেলেকে কিছুতেই বাগে আনা গেল না। তাই একই দিনে একই সঙ্গে লোকনাথ বাবা এবং বেণী মাধবের উপনয়ন হলো, তাদের সন্ন্যাস ধর্ম দেওয়া হলো এবং একই সঙ্গে ভগবান গাঙ্গুলি তাদের নিয়ে চললেন গৃহাশ্রম থেকে বনাশ্রমে। সবার চোখ সজল হয়ে উঠেছে, কমলা দেবীও চোখ সজল হয়ে উঠেছে। যতই কথা দিন, মা তো সন্তান অনির্দিষ্টকালের জন্য চলে যাচ্ছে অনির্দিষ্ট জায়গায়। প্রত্যেক মায়ের বুকে কেঁদে উঠবে বুক, চোখ থেকে ঝরবে জল।
রামনারায়ণ বাবু।
কিন্তু স্থির, তিনি ভীষণ খুশি। তিনি আনন্দ মনে তাদের বিদায় করলেন যে তার একটা বহুদিনের শখ, বহুদিনের ইচ্ছা যে সন্ন্যাস ধর্ম পালন করে তিন কুলকে উদ্ধার করবে, সেই ইচ্ছা পূরণ আজকে হতে চলেছে। ভগবান গাঙ্গুলি তাদের নিয়ে চললেন। আস্তে আস্তে সবার দৃষ্টির বাইরে তারা চলে গেলেন, সবার চোখের জল, তারা আস্তে আস্তে ফিরে আসলেন। ভগবান গাঙ্গুলি তাদের নিয়ে গেলেন কালীঘাটে। এখনকার কালীঘাট নয়, তখন কালীঘাট ছিল বনে জঙ্গলে পূর্ণ, সাপ খোপ, নানা রকম বন্য পশু, গভীর জঙ্গল, সেখানে নিয়ে উপস্থিত। অদ্ভুত, শিশুগুলির মনে যেন কি আনন্দ, তা যেন মুক্ত পরিবেশে এসে ওদের মানে আনন্দের সীমা নেই। সেই জঙ্গলে কারা থাকতেন? কিছু সন্ন্যাসী। এখন তারাই যেন তার আত্মীয়। শিশুগুলো প্রথম দিকে সেই সন্ন্যাসীদের দেখে অবাক হয়ে তাকিয়ে থাকত। তাদের মধ্যে হাজারো প্রশ্ন এবং এক এক সময় একটু দুরন্তপনাও হয়ে যেত। কোনো কোনো সন্ন্যাসীর চুলের জটা ধরে দেখলেন, দেখে পালিয়ে গেলেন। এতে কিছু সন্ন্যাসী প্রথম প্রথম কিছু বলেননি, তারপর বিরক্ত হলেন, সোজা গিয়ে ভগবান গাঙ্গুলিকে বললেন।
ভগবান গাঙ্গুলি তাদের বললেন, দেখুন, এই শিশু দুটি আপনাদেরই পথের পথিক, দয়া করে ওদের ক্ষমা করে দিয়ে আপনাদের পথে ওদেরকে টেনে নিন, ওদেরকে আশীর্বাদ করুন। শ্রদ্ধেয় ভগবান গাঙ্গুলির মিষ্ট কথায় সন্ন্যাসীরা শান্ত হয়ে তাদেরকে আশীর্বাদ করে তারা চলে গেলেন নিজেদের ধ্যানে। শ্রদ্ধেয় ভগবান গাঙ্গুলি তখন সেই বালক দুটিকে বললেন, দেখো, তোমরাও কিন্তু ওই পথের পথিক, তাই তোমরা আস্তে আস্তে ধ্যান শুরু করো, তাদের পথে এগিয়ে যেতে হবে, তাই এই ধরনের কাজ আর কখনো করো না। খুব সহজেই বুঝে গেলেন তারা এবং তারপর থেকে তারা এইভাবেই সন্ন্যাস জীবন শুরু শুরু করলেন, ঈশ্বরের দিকে প্রতিটি পদক্ষেপে এগিয়ে যেতে লাগলেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।